আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ব্লগটা হচ্ছে আমার ছোট্ট বেবির জন্য পাসপোর্ট করা নিয়ে কিছু কথা। আমার ছোট্ট বেবিটা যখন দেশের বাইরে হয়েছে, তো এখন দেশে যাওয়ার জন্য এমনিতে ওর ভিসার জন্য তো অবশ্যই পাসপোর্ট দরকার, ওর বার্থ সার্টিফিকেট দরকার। তো এখন আল্লাহর রহমতে হসপিটাল থেকে আনার পর ওর বার্থ সার্টিফিকেট হয়ে গেছে। ওর বার্থ সার্টিফিকেট নিয়ে ফেলেছি, আর এখানকার আবুধাবি ইউএইর বার্থ সার্টিফিকেট নিয়েছি, আবার বাংলাদেশি বার্থ সার্টিফিকেটও বানিয়ে ফেলেছি। তো এখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করব। তো পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করার জন্য আমরা এখন সব কিছু গুছগাছ করে নিচ্ছি। এখানে পাসপোর্ট বানাতে গেলে অনেক কিছুর দরকার হবে। এখানে সেটা সবাই জানে না, আমরাও জানতাম না। আমার প্রথম বেবি যখন হয়েছিল এখানে, তখন একটা রুলস ছিল, একটা নিয়ম ছিল। এখন আর একটা নিয়ম চেঞ্জ হয়ে গেছে। এখন এই বেবির ক্ষেত্রে, দ্বিতীয় বেবির ক্ষেত্রে দেখতেছি আরও মানে অনেক বেশি জিনিস কাগজপত্রের দরকার হচ্ছে। তো এখন এখানে কি কি দরকার হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখা ভালো, কেন অন্য কারো উপকারও হতে পারে আমার এই কথাগুলো। এখন ইউএইর বার্থ সার্টিফিকেট করার পর বাংলাদেশি বার্থ সার্টিফিকেটের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম। বার্থ সার্টিফিকেটে অ্যাপ্লাই করতে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট, তারপর পাসপোর্ট কপি, জন্ম নিবন্ধন সব লেগেছিল। তো আল্লাহর রহমতে সেটা সাকসেস হয়েছে। এই আমার মেয়ের দুইটা বার্থ সার্টিফিকেট রেডি হয়ে গেছে, ইউএই এবং বাংলাদেশি দুইটাই। তো এখন সার্টিফিকেট হওয়ার পরে, বার্থ সার্টিফিকেট হওয়ার পরে ওর তো পাসপোর্ট দরকার। পাসপোর্টের জন্য যখন অ্যাপ্লাই করি ওখানে বাংলাদেশে এক কী বলবো, ওখানে পুলিশ ভেরিফিকেশন করতে হচ্ছে নাকি, পুলিশ ভেরিফিকেশন করতে গেলে কত ঝামেলা পোহাতে হচ্ছে। একটা পুলিশ নাকি একটা নোটিশ লেখার জন্য বিশ হাজার টাকা খুঁজতেছে। তো কী করা, তারপরেও করতে দিছি। এখন আল্লাহ জানে কখন আসে। তো এখানে বাবা মায়ের মেরিট সার্টিফিকেট দরকার, বাচ্চার বার্থ সার্টিফিকেট দরকার, তারপর হচ্ছে বাবা মায়ের এনআইডি কার্ড, এই দেশের এনআইডি কার্ড লাগবে, বাংলাদেশের আইডি কার্ড লাগবে, তারপর জন্ম নিবন্ধন লাগবে, এই সব কিছু দরকার। বাবা মায়ের পাসপোর্টও দরকার, এগুলো আর কি।
তো এখন সব কাগজপত্র গুছিয়ে নিয়েছি, এখন আমরা স্টুডিওতে যাব। ওখানে নাকি থ্রি ইয়ার পিকচার লাগবে, ওখান থেকে নাকি ওরা পিকচার নিয়ে তারপর পাসপোর্ট করবে। বড়দের হলে তো সরাসরি উঠানো হয়, বাট ছোটোদের ক্ষেত্রে এটা হয় না। তো আমরা স্টুডিওতে চলে আসছি। এখানে একটা পিকচার নিব। ও তো ছোটো বাচ্চা, চোখ খুলে না কোনো মতে। একটা পিকচার নিতে কত কষ্ট হয়েছে, মানে সেটা বলে বোঝানো সম্ভব না। এখানে আমার বড় মেয়েটা দুষ্টামি করতেছে, নাচানাচি করতেছে। ওর নাকি এই স্টুডিওটা অনেক পছন্দ হয়েছে, বলতেছে আমিও পিকচার উঠাবো। আর এদিকে আমি ছোটো বেবিকে রেডি করতেছি পিকচার উঠানোর জন্য। ও ঘুমাই গেছে, ঘুম থেকে একটু জাগানোর চেষ্টা করতেছি। এখানে পানি নিচ্ছি, পানি চোখের মধ্যে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি, তারপরেও চোখ খুলতেছে না। এমনিতে হলে চোখ খুলে কান্নাকাটি করে, মানে একাকার হয়ে যায়, বাট এখন যখন দরকার তখন সে চোখ খুলতেছে না, কোনো মতে চোখ খুলছে। পিকচারটা উঠানোর চেষ্টা করতেছি, তা আলহামদুলিল্লাহ পিকচার উঠাইছে। পিকচার উঠাতে মিনিমাম আমাদের এক ঘন্টা সময় লেগেছে। এখন আমরা ছবি নেওয়ার জন্য ওয়েট করতেছি, ওর বাবা ছবি নিয়ে তারপরে বের হবে। গাড়িও আসতে বলেছে। তো আমাদের বেশিক্ষণ টাইম নেই, আমরা খেয়ে দিয়ে বের হয়েছিলাম। ওখানে যেতে যেতে আল্লাহ জানে কতক্ষণ লাগবে। তো এদিকে আমার হাত ব্যথা করতেছে, আমি আর বেবি নিতে পারতেছি না। বেবি গাড়ি থেকে নিয়ে ফেলেছি, এখন ওর বাবাকে দিচ্ছি, বলতেছে তোমার বেবিকে একটু রাখো, একটু ওর সাথে কথা বলো। তো ও বেবি নিয়ে দুষ্টামি করতেছে আর গাড়িকে ফোন করছে, গাড়ি নাকি আসতেছে। তা আমরা এখন একটু ফান করতেছি, দুষ্টামি করতেছি ওর বাবা আর আমি ওর সাথে। আমার মেয়ে আমাদেরকে ভিডিও করতেছে। তো এখন আমাদের পিকচার রেডি হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে গেলে কি হবে, এখানে অনেক রোদ, প্রচণ্ড তাপ। তো বেবিকে গাড়ির ভিতর দিনে, কেননা না গাড়িটা অনেক গরম হয়ে গেছে, রোদের মধ্যে রাখছি। বেবিকে কুলে করে ওখানে স্টুডিওতে নিয়ে গেছি, যার কারণে গাড়িটা রোদে থাকার কারণে গাড়িটা অনেক গরম হয়ে গেছে, সেই জন্য আমি বেবিকে কুলে নিয়েছি। ও বাবা খালি গাড়িটা নিয়ে ওইদিকে যাচ্ছে, কারণ ওইদিকে আমাদের গাড়ি চলে আসছে। আমরা এখন গাড়িতে করে পাসপোর্ট অফিসে চলে যাব। এখন বাজে দুপুর দুইটা। তো পাসপোর্ট অফিস নাকি সন্ধ্যা চারটা পর্যন্ত খোলা থাকবে, সেই জন্য একটু তাড়াহুড়া করতেছি আমরা।
তো এখন গাড়ি চলে আসছে। তারিনের আব্বু গাড়িকে বলতেছে এদিকে সাইড করে আসতে আমরা ওঠার জন্য। এদিকে বুড়িকে আমারও হাত ব্যথা করতেছে, রোদের মধ্যে দাঁড়াইছি একটু করে পাঁচ মিনিট, সেটাতে আমারও মাথা ঘুরতেছে, কেননা এখানে তাপমাত্রা অনেক বেশি, এখানে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, যার কারণে এখানে দাঁড়ানো অনেক কষ্ট। তো এখন আমি বেবিকে কুলে নিয়ে নিয়েছি, ওর বাবা গাড়িটা বোটে নিচ্ছে গাড়িতে গাড়ির পেছনে রাখার জন্য। তো এখন আমরা গাড়িতে উঠে গেছি। এখন আল্লাহর নাম নিয়ে আমরা এখন পাসপোর্টের অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন তারিন নাকি আমার পাশে বসবে না, ওর বাবার পাশে বসবে, সেই জন্য ও সামনে চলে গেছে, বাবার কোলে বসতেছে, আর আমি পিছনে আমার বেবিকে নিয়ে বসছি। ড্রাইভারকে বলতেছে আর কি একটু তাড়াতাড়ি চালাইতে, যাতে আমরা তাড়াতাড়ি পৌঁছাইতে পারি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি একটা ভাই, উনি তারিনের আব্বুর পরিচিত আর কি। আবার নিচে এক জায়গায় চলে আসছে মাত্র। এখানে আসতে বলছে আসলে দিন।
অবশেষে আমরা পাসপোর্ট অফিসে চলে এসেছি। তো দেখি কি করা যায়, কাগজপত্র জমা দিলে ওরা কি বলে, সব প্রসেসিং রেডি করে আমরা বাসায় চলে আসবো। তো দেখি আল্লাহ কি আমাদের কপালে রাখছে। এখন কাগজপত্রগুলো জমা দিয়ে যাই। এখন আমরা কাগজপত্র জমা দিয়ে ফেলেছি। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক হয়েছে। এখন আমরা বাসায় চলে যাব, বের হয়ে গেছি। তো আমার বুড়ি ওর বাবাকে ডাকতেছে, ওর বাবা জন্য ওয়েট করতেছে। এখন তো পাসপোর্টের জন্য দিয়েছি, বাট এটা নাকি আসতে দেড় মাস সময় লাগবে বাংলাদেশ থেকে প্রসেসিং করে আসতে। এখানে বাংলাদেশে নাকি পুলিশ ভেরিফিকেশন আরও কী কী অনেক ঝামেলা আছে, সেগুলো পুহিয়ে তারপরে পাসপোর্ট রেডি হয়ে আসবে। ততদিন পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তো এখন বাসায় চলে যাব আমরা। তা আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছোট্ট বাবুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।